SSC students, এখন ইংলিশ নিয়ে ভয় আছো? তোমাদের বড় ভাইয়া আপুরা কিন্তু SSC তে A+ miss হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে ইংলিশে A+ miss হওয়া। এর রিজন প্রপার গাইডলাইন ফলো না করা, স্ট্র্যাটেজি না থাকা, এবং এই সব কিছু সলিউশন নিয়ে এসেছি এই বইয়ের মধ্যে। সো এই বইটি কিভাবে সাজানো চলো তোমাদেরকে দেখিয়ে নিই। গ্রামার চ্যাপ্টার একদম শুরুতে পেয়ে যাচ্ছ টিপস অ্যান্ড ট্রিক্স, যে টিপস অ্যান্ড ট্রিক্স তোমাকে হেল্প করবে মোস্ট এফিশিয়েন্ট ওয়েতে পুরো চ্যাপ্টারটি আয়ত্ত করতে। তারপর থাকছে আমাদের রুলস, যে রুলসগুলি একদমই সহজ ভাষায় লেখা, যে এই কারণে তোমার বুঝতে কোনো প্রকার সমস্যাই আর থাকবে না। তার পাশাপাশি আমাদের এই বইয়ের মধ্যে কিন্তু 40টা 50টা করে রুল নেই, শুধুমাত্র ওই কয়টা রুলই আছে যেই কয়টা রুল তোমার পরীক্ষায় আসবে এবং পরীক্ষায় তোমাকে ম্যাক্সিমাম মার্কস পেতে সহযোগিতা করবে। তারপর অবশেষে থাকছে আমাদের দুইটি কিউআর কোড, যেই কিউআর কোডের মধ্যে একটিতে থাকছে আমাদের টিচার ইনস্ট্রাকশন ভিডিও, যে ভিডিওর দ্বারা তুমি গাইডলাইন পেয়ে যাবে কিভাবে সবচেয়ে সহজভাবে সর্বোচ্চ মার্কস তুমি পরীক্ষায় পেতে পারো। এবং 2 নম্বর কিউআর কোডে থাকছে আমাদের 2018 সাল থেকে 2025 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন এবং তার সমাধান। গ্রামারের পর থাকছে আমাদের রাইটিং পার্ট, এবং রাইটিং পার্টের শুরুতেই থাকছে আমাদের বিভিন্ন tips and tricks, structure and guideline সর্বোচ্চ মার্কস পাওয়ার জন্য। তার পাশাপাশি থাকছে আমাদের রাইটিং পার্টের টপিক ওয়াইজ টেমপ্লেটস, অ্যান্ড তারপর থাকছে আমাদের টেমপ্লেট সিলেকশন গাইডও, যাতে তুমি বুঝে যাও কোন টপিকের জন্য কোন টেমপ্লেটটি পারফেক্ট। এবং শুধু কি তাই, আমাদের টেমপ্লেটের জন্য কিন্তু স্যাম্পল আনসারও দেওয়া আছে। সর্বশেষে থাকছে আমাদের একদম আপডেটেড সাজেশন, অ্যান্ড এই সাজেশনের জন্য তোমার টপিক যাতে খুঁজতে না হয় তাই আমরা দিয়ে দিয়েছি প্রতিটা সাজেশনের স্যাম্পল আনসার্সও। এখন নিশ্চয়ই চিন্তা করছো এই বইটি কোথায় পাবে? এই বইটি পেয়ে যাবে rokomari.com-এ, লিঙ্ক দেওয়া আছে কমেন্ট সেকশনে।